ব্যবধি দেওয়া আছে, এটাকে আমরা মডিউলাসে প্রকাশ করতে চাই। একটি ব্যবধি দেওয়া আছে, এইরকম একটা ব্যবধি সাপোজ। এবার এটাকে বললো আমাকে মডিউলাসে প্রকাশ করো, বা মডিউলাসে কিভাবে আমি লিখবো, অর্থাৎ এইরকম একটা কিছু দেওয়া আছে এই ফরম্যাটে, দেখি এইরকম এই ফরম্যাটে দেওয়া আছে, আমাকে এইটা থেকে এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। অর্থাৎ আগে যে প্রসিডিউর আমরা অবলম্বন করেছিলাম ঠিক তার উল্টা প্রসিডিউর এখানে। তাহলে এইটা একটা টেকনিক আছে, আমরা কি করব, প্রথমত আমার এই দুই পাশের যে দুই সংখ্যা আছে সেটার গড় নিব, সেটাকে সেই দুই সংখ্যার এভারেজ নিয়ে নিব। নেই, এখানে -8 তারপর আছে +2, এটার গড় হবে এটা, এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে যা হবে তাই। সো এখানে কি হবে, এখানে হবে -6 ডিভাইডেড বাই 2, অর্থাৎ -3 আসবে। এইবার এই -3কে এই তিন পক্ষে আমি যোগ অথবা বিয়োগ করব, যোগ অথবা বিয়োগ করব। তাহলে এবার আমি এই -3কে যোগ করব নাকি বিয়োগ করব কিভাবে বুঝবো? হ্যাঁ, এবার দেখুন -3কে যদি আমি যোগ করি তাহলে এইদিকে এবং এইদিকে কি একই সংখ্যা আসে কিনা না দেখতে হবে। যদি এইদিকে এইদিকে একই সংখ্যা আসে এবং এইদিকে ওই সংখ্যাটি নেগেটিভ হিসেবে আসে এবং ওইদিকে একই সংখ্যা পজিটিভ হিসেবে আসে, তাহলে আমি ধরে নেব আমি কি করব, যোগ করব। আর যদি যোগ করলে আসে না, আমি যেই ফরম্যাট অর্থাৎ এই ফরম্যাট যদি না আসে তাহলে আমাকে ধরে নিতে হবে যে না, যোগ করলে হবে না, এখানে আমাকে বিয়োগ করতে হবে। এখানে দেখুন যোগ করলে কিন্তু এখানে এরকম কিছু একটা আসে না, তাহলে আমাকে অবশ্যই বিয়োগ করতে হবে। কিভাবে বিয়োগ করবো? -8 minus -3 less than or equal x minus -3 less than or equal 2 minus -3, এইরকম কিছু একটা চলে আসছে। এবার -8 মাইনাসে মাইনাসে গুণ করলে হবে plus less than equal x minus minus হবে +3 less than equal 2 minus minus +3। এইবার এখানে কি আসবে, এখানে -8 + 3, বুঝতেই পারছেন এখানে 5 আসবে এবং সেটা হচ্ছে মাইনাসের 5। এদিকে less than equal x plus 3, এখানে কিছু করার নেই, এখানে 2 + 3 5। এবার দেখুন আমি কিন্তু বিয়োগ করেছি, -3কে তিন পক্ষে বিয়োগ করেছি, করার কারণে দুই পাশে একই সংখ্যা আসছে, একই সংখ্যা আসছে, শুধুমাত্র এদিকে নেগেটিভ এবং এদিকে পজিটিভ, একই সংখ্যা অর্থাৎ সিমেট্রিক, এদিকে +5 এদিকে -5, এদিকে যদি এ হয় তাহলে এদিকে -এ হতে হবে এই ফরম্যাটে, অর্থাৎ আমার এই ফরম্যাটে চলে আসছে। যদি এই ফরম্যাটে আসে তাহলে এইটাকে আমি লিখতে পারি modulus of x less than equal a। তার মানে এইটাকে আমি খুব সহজেই লিখতে পারি, আমাদের ওই আগের থিওরাম থেকে এটাকে লিখতে পারি যে x plus 3 less than equal 5, অর্থাৎ আমার মডিউলাসে প্রকাশ হয়ে গেল।